আসসালামু আলাইকুম, সিপি হেল্প থেকে আমি শাওন বলছি। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো iMonetizeit account কিভাবে অ্যাপ্রুভ নিতে হয়। তো আমি সবসময় গোভিভেন ইউজ করি, গোভিভেন খুব ভালো কাজ করে আর কি, আপনারাও ট্রাই করে দেখবেন। সো গোভিভেন কানেক্ট করে নিলাম, আর আসলো, এটা তো বিরক্তকর <laughs> বোঝেনি, এটা ক্রস করে তারপর আমরা দেখলাম ভিপিএন কানেক্ট করে হয়ে গেছে। আমি ব্রাউজারে গেলাম, ব্রেভ, ওপেরা বা বিভিন্ন ধরনের ব্রাউজার আপনারা ইউজ করতে পারবেন। তারপরে ওখানে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন iMonetizeit। Search দিলে হ্যাঁ প্রথমটাই আসবে। আসার পর আপনারা এখানে ভালো করে চেক করবেন, স্মার্ট লিঙ্কে ক্লিক করবেন না, স্মার্ট লিঙ্কে ক্লিক করবেন না, ভার্টিক্যালে ক্লিক করবেন না, এখানে সোজা সাইন আপে গিয়ে ক্লিক করবেন, সোজা সাইন আপে গিয়ে ক্লিক করবেন, ডেটিংয়েও না। তো এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড বসাতে অনেক প্রবলেম হয়। পাসওয়ার্ড ওনারা সব পাসওয়ার্ড নিতে চায় না, তো পাসওয়ার্ডে কিছু হাইড অপশন থাকে ওদের, সব পাসওয়ার্ড নিতে পারবেন না, আপনি দিতে পারবেন না, এক কথায় 100% সত্য কথা। তো আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন, ট্রাই করবেন, তবুও না পারলে আমাকে জিজ্ঞেস করবেন, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন, পাসওয়ার্ড দেবেন, স্কাইপে দিবেন, এখানে অ্যাপ্লাইট দিবেন। How do you hear about, আপনাদের যেহেতু ইউটিউবে দেখছেন ইউটিউব দিবেন, বা টেলিগ্রামে তো দেখতেছেন না, গুগল অ্যাডসে দেখতেছেন না, ফেসবুকে দেখতেছেন না, ইউটিউবে দেখতেছেন, এগুলো সো ইউটিউবে। আর প্রোমো কোডটা আমি হোয়াটসঅ্যাপে আমাকে লিঙ্ক দিলে, সরি হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে আমি লিঙ্ক দিতে পারি, আমার কাছে প্রোমো কোড আছে। এখানে বাইকে চেকিং দিবেন, সাকসেস করে নেবেন রোবট। তো এখানে রেজিস্টার করবেন, রেজিস্টার করার পর এখানে ফিল আপ তো আসবে না, ফিল আপ যেহেতু আপনারা ফিল আপ করেন নাই। সো এখন তারপর ওনারা ফিল আপ করার পর আপনারা যেভাবে অ্যাপ্রুভ নেবেন, সো আপনাদেরকেও জিজ্ঞেস করবে স্কাইপিতে, যে স্কাইপি ইউজ করবেন, স্কাইপিতে নক দিবে, এভাবে নক দিবে, আপনারা কথা বলবেন, কথা বলে অ্যাপ্রুভ করে নেবেন। তো এটা হচ্ছে iMonetizeit। iMonetizeit খুব ভালো, খুব ভালো কনভার্সন পড়ে, আপনারা বিভিন্ন ট্রাফিক থেকে ভালো কনভার্সন পাবেন।
তো $80 মিনিমাম পেমেন্ট। তো আপনারা iMonetizeit use করবেন, আর পাশাপাশি ক্লিক ডিলার ইউজ করতে পারেন। ক্লিক ডিলারের লিঙ্ক লাগলে আমাকে বলবেন, ক্লিক ডিলার আমি লিঙ্ক দিয়ে আপনাদেরকে হেল্প করবো। ক্লিক ডিলার নিয়ে আরও ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।